দেখা আপনাকে সুদের পাপ, সুদের পাপ অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। এমন কোন পাপ নয় দুনিয়াতে যেটা জেনার সাথে লাগানো আছে, যেটা মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে। অবাক পাপ সুদের পাপ, যেই পাপ মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে, জেনার সাথে লাগানো আছে। দুঃখিত, আগামীকাল সন্ধ্যা হতে হতে ব্যাংকিং যত লেনদেন আছে, তোমার মা যত কিস্তি তুলেছে সব বন্ধ করতে হবে। তোমার মা যদি কিস্তি বন্ধ না করে, প্রথমে বলেছি তোমার মা আসলে মুসলিম মহিলা নয়, আসলে একজন হস্তিনী মহিলা, এ দিয়ে সংসার করা ঠিক হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে। মহান আল্লাহ নাকচ করেছেন, আমার দিকে চেয়ে থাকুন। মানুষ যদি সুদ খায় তাহলে নিঃস্ব হয়ে যাবে, মানুষ যদি সুদ খায় টাকা কমে যাবে, মানুষ যদি সুদ খায় মানুষ ভিক্ষুক হবে। দেখেন আল্লাহ বলেন, আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহু রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এ কথা আল্লাহ বলেন। এই ছেলে বসো, ওই ছেলেটা পরিবেশ নষ্ট করছে, আপনি খেয়াল করছেন না কেন? একটা বাক্যের মূল্য এক কোটি টাকা, আপনাকে এইটা হিসাব করতে হবে। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়, কথা আল্লাহ বলছেন। এবার আল্লাহর নবী কি বলছেন শোনাই। আল্লাহ নবী বলছেন যে ইন্নার রেবা ওয়াইন কাসরা ফাইনা আকিবাতুহু কাল্লিন, সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে, সুদ যদিও বাহ্যিকভাবে বাড়ে, শেষ পরিণতি নিঃস্ব, শেষ পরিণতি নিঃস্ব। আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যায়, আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয়। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোরআন এবং হাদিসকে সামনে রেখে বলছি, সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে, আজ হোক আর কাল হোক। হয় সে ভিক্ষে করে খাবে, না হয় তার ছেলে ভিক্ষে করে খাবে, না হয় তার নাতি ভিক্ষে করে খাবে, তাকে ভিক্ষুক হতেই হবে, আজ হোক আর কাল হোক। এই টাকা থাকবে না। সুদ খেলে দেশের টাকা দুই একজনের হাতে চলে যায়, সুদ খেলে পৃথিবীর টাকা দুই একটা দেশে চলে যায়, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যায়, বাকি লোকগুলি নিঃস্ব হয়ে যায়। এটাই হলো সুদের ফলাফল। সুদ কাকে বলে? এক মিনিট।
জানে আব্দুল্লাহ এদেশের মাটিতে দেশ জুড়ে মক্তব চালু করব, তার পদক্ষেপ নিয়ে দিন রাত সময় কাটাচ্ছে। আব্দুল্লাহর একদিন বক্তব্য শুনলাম, সেদিন আমি বুঝতে পেরেছিলাম আসলে সুদ কি জিনিস। বক্তব্য বলছে, টাকার নিজস্ব গতিতে টাকাকে চলতে দিতে হবে। টাকার নিজস্ব গতি হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে, তাহলে সমাজ শান্তি পাবে। যদি টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না করা হয় তাহলে সমাজে অশান্তি নেমে আসবে, মানুষ দরিদ্র হয়ে যাবে। টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হওয়া। এই যে একটা মগ নিলাম, বিনিময়ে টাকা দিলাম, এর নাম হচ্ছে টাকার নিজস্ব গতি। এই ছেলে, বক্তব্য সব ভুলে গেলে এই কথাটা মনে রাখবা, টাকার নিজস্ব গতি হলো ওকে কিসে ব্যবহার হতে হবে? বিনিময়ে। আবার বলো, টাকার নিজস্ব গতি কি? ওকে বিনিময়ে ব্যবহার হতে হবে। টিস্যু বক্সটা নিয়েছি, বিনিময়ে কি দিয়েছি? টাকা দিয়েছি। এটা হলো টাকার নিজস্ব গতি। আর যখন টাকা দিয়ে টাকা নিব তখন এটার নিজস্ব গতি হবে না, এটা টাকার উপরে জুলুম করা হবে। তখন আর মানুষ ভালো থাকবে না, শান্তিতে থাকবে না, সবাই সবকিছু হারিয়ে দিবে। প্রশ্নের উত্তর হবে না, প্রশ্ন উত্তর দেখতে হবে না, আর আপনারা আপোষে কথা বলতে পারবেন না। প্রশ্নগুলো রেখে দিন, প্রশ্নের উত্তর নেই। এই ছেলে, বলো তো দেখি, টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হয়। এই কথাটাই মনে নিয়ে যাবা, এই কথাটাই মনে রাখবা। টাকার নিজস্ব গতি কি? বিনিময়ে ব্যবহার হতে হবে, ওকে ব্যবহার করতে হবে তাকে। আর যদি টাকা দিয়ে যদি আমি টাকা নিই, তাহলে কি টাকা নিজস্ব গতিতে ব্যবহার হলো না? ওর উপরে জুলুম করা হলো, তখন মানুষ গরিব হয়ে যাবে। টাকা দিয়ে টাকা নেওয়াই হলো সুদ। টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার হতে না দেওয়াই হলো সুদ। টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না হতে দেওয়াই হচ্ছে সুদ। টাকার নিজস্ব গতি হলো বিনিময়ে ব্যবহার হবে। মহান বলেন, তারা বলেছিল ইন্নামাল বায়ু মিসলুর রিবা, সুদ হচ্ছে ব্যবসার মতো। সুদে টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে। সুদে টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে। ইহুদি খ্রিস্টান যখন এই কথা বলল, তখন আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আল্লাহুল বাইআ ওয়া হারামা রিবা, সুদ চিরদিনের জন্য হারাম, ব্যবসা চিরদিনের জন্য হালাল। সুদ চিরদিনের জন্য হারাম, ব্যবসা চিরদিনের জন্য হালাল। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলছেন তাজেরা সাদেক এখনো ইয়াউমাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকুন আল আম্বিয়া। সত্যবাদী ব্যবসায়ী বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন। সত্যবাদী সুদ খায় তারপরে অভিশাপ, যে সুদ দেয় তারপরে অভিশাপ, যে সুদের অঙ্ক লিখে তারপরে অভিশাপ, যে সুদ সুদের উপরে সাক্ষী থাকে তারপরে অভিশাপ। সবাই সমান, সবাই সমান, সবাই সমান। বাংলাদেশে এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই, বাংলাদেশে এমন কোন ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত। অতএব আপনাকে এতে থেকে বেঁচে থাকতে হবে। এ কথাই ঠিক। দিন রাত আল্লাহ নবী বলতেন, ওয়া আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, হে আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। ব্যাংকে লোন নিয়ে বাড়ি করতে হবে না, ব্যাংকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে না। চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যবসা বাণিজ্য থেকে ফিরে আসতে হবে, লোন ফেরত দিতে হবে। যে ঋণ নিয়েছে তার জানাজা হবে না। এক মিনিট, আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, এ ঋণ আছে? জি আছে, তাই আমি গেলাম। তার মানে যা ঋণ আছে তার জানাজা হবে না, যা ঋণ আছে তার জানাজা হবে না। সাবধান, ঋণ মানে সুদ। এদেশে ব্যাংকে ঋণ মানে সুদ। ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করিয়েন না। কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নার আওলা বিহি। যে শরীরটা হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নাম যথেষ্ট। যে শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান্নাম যথেষ্ট।